দাদা, হ্যাঁ বলো। বলছিলাম আমার বাড়িতে আজকে বিএলও এসেছে, ঠিক আছে, এসআই ফর্মটা জমা দেবে তো হঠাৎ করে কোথায় যেন ভোটার কার্ডটা রেখে দিয়েছি, খুঁজে পাচ্ছি না, এখন কি করব আমি? এটা তো সামান্য ব্যাপার, এটা নিয়ে এত মাথা ঘামানোর কি আছে? জাস্ট 1 মিনিট সময় লাগবে, তাড়াতাড়ি বেরিয়ে যাবে তোমার ভোটার আইডি। কি করে বার করবে প্রসেসটা আসো দেখিয়ে দিচ্ছি তোমাকে, চলো প্রসেসটা দেখে নাও। বাড়িতে যদি ল্যাপটপ বা পিসি না থাকে তাহলে এর মতো একটা অ্যান্ড্রয়েড ফোন নেবে, নেওয়ার পর সেখানে ডেস্ক মোডটাকে অন করে দেবে, ঠিক আছে। অন করে নেওয়া করবে কি, সেখানে ক্রোমে যাবে, তারপর ক্রোমে ফার্স্ট টাইম যাবে, ক্রোমে যাওয়ার পর এখানে লিখতে হবে ভোটার পোর্টাল, ঠিক আছে। ভোটার পোর্টাল লেখার পর এখানে কিন্তু এই যে ই এপিক ডাউনলোড, ঠিক আছে, এখানে যাবে। এখানে যাওয়ার পর আবার একটা লিস্ট ওপেন হবে, এই যে চলে এসছে। আমার কিন্তু ডেস্ক মোডটা অন রয়েছে, এই যে 3 ডটে ক্লিক করবে আর এখানে এই যে ডেস্কটপ যেটা সাইট রয়েছে সেটাকে টিক চিহ্ন দিয়ে অন করে দেবে, ঠিক আছে। তারপরে এখানে ক্লিক করে নেওয়ার পর এই যে এখানে কি দিতে হবে, এখানে দেবে মোবাইল নম্বর, ঠিক আছে, যে নম্বরটা দেওয়া রয়েছে আধার কার্ডে ওই নম্বরটা দেবে 89, আমি নিজের নম্বর দিয়ে দিলাম। আর নিচে রয়েছে ক্যাপচার, ক্যাপচারটা ঠিকঠাকভাবেই দেবে, ভুল যেন না হয়, যেটা যে যদি ক্যাপিটাল থাকে ক্যাপিটাল দিবে, যদি স্মল থাকে স্মল দেবে, ঠিক আছে, ক্যাপিটালে ক্যাপিটালই দেবে। আমি ক্যাপচারটা দিয়ে দিচ্ছি, 1 মিনিটে বের করে নিতে পারবে নিজের আইডি। তারপর রিকোয়েস্ট ওটিপিতে পাঠাবে, একটা যে নম্বরটা আমি এখানে দিলাম সেই নম্বরে কিন্তু একটা ওটিপি যাবে। এই যে আমার ওটিপি চলে এসছে, এবার আমি এখানে ওটিপিটা দিয়ে দেবো, ঠিক আছে। আমার ওটিপি চলে এসছে, আমি সেই ওটিপিটা দিয়ে দেবো। আমি ওটিপি দিয়ে ভেরিফাই এবং লগ ইন করে দিলাম, ঠিক আছে। এবার এর মতো আমার ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর করবে কি, একটু নিচের দিকে স্ক্রল করবে, এই যে ই এপিক ডাউনলোড, ঠিক আছে, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে নেওয়ার পর কী করবে, এখানে আবার দিতে হবে, ঠিক আছে। আবার এন্টার এপিক নম্বরটা দেবে, যেটা নিজের এপিক নম্বর রয়েছে সেটা কিন্তু দেবে। আমি নিজেরটা দিয়ে দিলাম, আমার এপিক নম্বরটা দিয়ে দিলাম আমি। স্মল থাকলে স্মল দেবে, ক্যাপিটাল থাকলে ক্যাপিটাল দেবে, একটু ভুল করবে না, ঠিক আছে। তারপর সিলেক্ট করবে এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে দিলাম। এবার কি করবে, এখানে সার্চ করবে, ঠিক আছে। এখানে সার্চ করে নেওয়ার পর দেখবে আবার একটা ওটিপির অপশান আসবে। এই যে আমার কিন্তু পুরো ডিটেলস দেখাচ্ছে, এখানে সব চলে এসছে, নাম, বাবার নাম, ওয়েস্ট বেঙ্গল, তারপরে সব কিছু এখানে চলে এসেছে, শো হয়ে গেছে, ঠিক আছে। এবার কি করতে হবে, এখানে কিন্তু এই যে আমি এখানে রিসেন্ট ওটিপি করলাম, আবার কিন্তু ওটিপি চলে এসছে। এবার আমি ওটিপিটা আবার দেবো।
এবার কি করতে হবে, ভেরিফাই করে দিতে হবে, ঠিক আছে। এই যে OTP verify ডান সাকসেসফুল, ঠিক আছে। এবার কি করতে হবে, এখানে ডাউনলোড এপিক, এবার কিন্তু আমার ডাউনলোড হয়ে গেল। এই যে আমার ডাউনলোড হয়ে গিয়েছে। এই যে এবার আমি এখানে ক্লিক করব। ক্লিক করে নেওয়ার পর আমার যেটা ডাউনলোড হয়েছে আধার কার্ড, ওকে, এবার এই সরি আধার কার্ড বলছি, এই ভোটার কার্ড আমার অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। তাহলে প্রসেসটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবে।